আমাদের এই শান্ত গ্রামের রূপ আজকে অশান্ত। টিভির পর্দায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি কী চলছে এবং এখানকার মানুষের এখন বর্তমান পরিস্থিতি কী। সাথে মন মাথাও খুব একটা বেশি ভালো নয়। এই ভিডিওটা বেশ দুদিন আগের।
কি হয়েছে? কি দুঃখ মনে? কি কি কি? ও বাবা, বাবা নিয়ে যায়নি বাইরে? বাবা একা একা চলে গেছে? কোন রাতের থেকে উঠেছে? নিয়ে যাচ্ছে না, নিয়ে যাচ্ছে না তোকে? আমি তো আছি, হবে না, হবে না। কোন রাত্রি থেকে উঠেছে, উঠে কান্নাকাটি করছে, আর বাবা আবার বাইরের থেকে ঘুরোলো। আবার মাঝে বোধহয় পাঁচ থেকে দশ মিনিট ঘুমিয়েছে, ঘুরতে ঘুরতে আবার সেইখান থেকে যে হাত পা ছড়া শুরু এতক্ষণ। এই কে ফোন করেছে?
গত দুদিন ধরে আমাদের এখানে ইন্টারনেট কানেকশান ছিল না, যে কারণে ভিডিওটা আপলোড করা হয়নি। তো ভিডিও করা ছিল, তো যাই হোক দুদিনের আগের ভিডিও এটা। সোনাকে নিয়ে একটুখানি বসেছি রৌদ্রে, আর ও একটু মানে রৌদ্রে এখানে বসতে ভালোবাসে, বিভিন্ন পাখি টাকি ডাকে তো ওই জন্য পাখি টাকি দেখতে ভীষণ পছন্দ করে ও। দেখতে দেখতে সরস্বতী পুজো এসে গেল। সরস্বতী পুজো ফেব্রুয়ারির চোদ্দো তারিখ পড়ছে, আর আমি আজকে ভয়েস এড করছি, মানে ফেব্রুয়ারির তেরো তারিখ, আর ভিডিওটা হচ্ছে গত দুদিন আগের। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে ভিডিওটা আপলোড করছি আজকে। এখন সন্ধ্যাবেলা ভয়েস অ্যাড দিচ্ছি, সোনা ঘুমোচ্ছে আর রাহির পাপা গেছে টিউশনে। আসলে কোনো কোনো ছেলে মেয়ে আর কি পড়তে চাইছে, আর রাহির পাপা বেশ কয়েকদিন আবার টিউশনে যায়নি, তার কারণ এখানকার অবস্থা খুব একটা ভালো ছিল না। আর ওয়ান ফর্টি ফোর চালু ছিল, যেটা আজকে তুলে নেওয়া হয়েছে এবং আজকে সকালবেলার থেকে ইন্টারনেট কানেকশান আবার চালু করা হয়েছে, যে জন্যই ভাবলাম যে ভিডিওটা আপলোড করি। রাতে খুব একটা ভালো কারোর ঘুম হয় না, যে কারণে একটু বেলা হলে উঠেছি, আর এই যে এখন বসে আছি এখানে।
এখন সময় হচ্ছে আটটা পঁয়ত্রিশ, আর আজকে হচ্ছে ফেব্রুয়ারির এগারো তারিখ আর রবিবার, যার জন্য আমার টিউশন নেই। শনিবার রবিবার যেহেতু পড়াই না, ওই জন্য বাচ্চারা আসেনি। আর এখন একটু সোনাকে নিয়ে এই যে বসে আছি রৌদ্রে। সকালবেলার থেকে ইচ্ছা করেই আর কি উঠিনি, ভালো লাগছিল না, তো ওই জন্যই উঠিনি। আর আমাদের এখানে তো পুরো ইন্টারনেট কানেকশান বন্ধ করে দিয়েছে, যে কারণে ফোনেই একটু খবর টবর দেখতাম বা এ করতাম, সেগুলো তো সব বন্ধ হয়ে গেছে। তো জানি না আবার কবে ইন্টারনেট কানেকশান দেবে, তবেই হয়তো ভিডিও যাবে। তো যাই হোক, আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখি সকালে এবার রান্নাবান্না শুরু করবো। হওয়া মানেই ওই কী খাবো আর ওই সংসারের কাজকর্ম, তো সেটা এখনও শুরু করতে পারিনি, এবার শুরু করব। আর সোনার মানে কি বলুন তো, এখন বুঝতে শিখেছে তো, ও শুধু ঘুরতে চায়, ওকে নিয়ে একটু ঘুরতে হবে এটাই আর কি। তো একটু আগেই জল এসেছিলো পাঁচ দশ মিনিটের মতো, তারপরে এখন আবার দেখলাম বন্ধ হয়ে গেল। এমনি নটা না হলে জল আসে না, তবু দেখলাম তার আগের থেকে একটুখানি জল দিয়ে আবার বন্ধ করে দিয়েছে। আর আমাদের এখানে তো গ্রামে গ্রামে পুলিশ, তারপরে র্যাব এগুলো সব টহল দিচ্ছে, ওদিকে যাচ্ছে আসছে, এই চলছে আর কি। সবথেকে বড় কথা ইন্টারনেট কানেকশানটা বন্ধ না করাই ভালো। তো মানুষ একটুখানি খবর শুনতে পারে, জানতে পারে। যেমন মানে সবার বাড়ি তো আর টিভি থাকে না, তো ফোনেই মানে একটু দেখতে পারে।
সোনাকে তো এখন বাইরের খাবার ধরিয়েছি, তো ওকে মানে সকাল টাইমটা ফলের জুস দেওয়া হয়, আর ওই বোতলে করে দিলে ও মোটামুটি খায়, আর ও ভীষণ পছন্দ করে। যখন ওকে আমি একটুখানি খিচুড়ি দিই অথবা ভাত বা এরকম কোনো কিছু দেওয়ার চেষ্টা করি, তার থেকে ও ফলের জুস বা যখন ফলের কোনো পিউরি দিই তখন ও খুব পছন্দ করে আর কি। বেশ আধা ঘন্টা লাগে না ও খেয়ে নেয়, তো বেশ ভালোই হয়েছে। আর সাথে ওর পটি সমস্যাটাও দূর হয়েছে, এই ফল খাচ্ছে বলে মোটামুটি সারাদিনে ও একবার হলেও পটি করে, যেটা দু তিন দিন অন্তর অন্তর করতো, আর সেটা মানে প্রত্যেক দিন অন্তত একবার করে হয় আর কি পটি, তো যে কারণে বেশ ভালো। আর সোনা এখন দিনের বেলা তো একদম ঘুমোই না, খুব কম আর কি, তবে রাত্রে এখন খুব সুন্দর ঘুমোয়, রাতে এখন আর একদম খুব একটা ওঠে না। আজকে দিয়েছি আপেল আর ওই যে বেদানা একসঙ্গে ভালো করে আমি দিয়েছি আর কি। আর আপেল সেদ্ধ করে দিই না, ওকে কাঁচাই দিই, ও কাঁচা খেতেই বেশি ভালোবাসে। ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিই, আর সাথে হচ্ছে মানে বেদানার জুসটা বের করে নিই, নিয়ে একসাথে ওই বোতলের মধ্যে দিয়েই খাইয়ে দিই। তবে সকল সময় বেদানা দিই না, দু তিন দিন অন্তর একবার করে দিই। কোকিলটা এখন ওই শিরীষ গাছের ডালে বসেই ডাকছে, যতদিন না কোকিলা হাজির হবে ততদিন ওর ডাক এরকম চলতেই থাকবে। বেশ ভালোই লাগে কাজের ফাঁকে, মন খারাপের মাঝে, বা বসন্তকালের কোকিলের ডাক না হলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তো এখন এই যে বসে বসে আমি সোনাকে খাওয়াচ্ছি। রায়ের পাপা এখন প্রায় সময় বাড়িতেই থাকে, কোথাও আর বেরোয় না। স্কুলটাও এখন বন্ধ, যেহেতু ওয়ান ফর্টি ফোর চালু আছে, তো ওই জন্য এখন স্কুলটাও বন্ধ।
আর যেদিন ওয়ান ফোরটি ফোর তুলে নেবে সেদিন থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে। তবে টিউশনও করছে মোটামুটি সকালে, দুপুরে, বিকালে, যখন সময় পাচ্ছে একটানা না হলেও মাঝে মাঝে টিউশনটা করছে আর কি। এখন আর কোনো কিছু তেমন ভালো লাগে না, না কোনো কাজকর্ম, না কোনো কিছু খেতে, না কোনো কিছু করতে, কিছুই ভালো লাগে না। এই যে সোনা আছে বলে সোনার পিছনে একটু ভালো সময় কাটে, এই যা, না হলে হয়তো আরও বেশি বেশি মন খারাপ লাগতো। আর সোনার মাঝে মাঝে এরকম একটুখানি বদমাইশি হয়, যখন ওর ভালো না লাগে মুখের মধ্যে নিয়ে ও ফেলে দেয়, এরকম করে। ওটা তো প্রতিটা বাচ্চাই এরকম করে আর কি। একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন যে সোনার কত মাস হলো, এই কিন্তু আট মাস চলছে।
সব ওই যে পুলিশগুলো যাচ্ছে, শুধু মানে দিন রাত্রি চব্বিশ ঘন্টা এদিকে যায় আবার এদিকে আসে, এরকম করছে। রাহির পাপা রেডি হয়ে গেছে, বাজারে যাবে একটু, কোনো অসুবিধা হবে না তো? বাজারে যাচ্ছে সবাই? হ্যাঁ, এত পুলিশ টহল দিচ্ছে যে মানে বাজারে যাচ্ছে তবু যেন আমার ভয় লাগছে। আর কোকিলটা ওখানে বসে বসে খুব ডাকছে তখন থেকে। সোনার খাওয়া হয়ে গেল, ওকে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, তাই তো? বলে হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো হ্যালো নানি মিমি সবাই কেমন আছেন, বলো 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 হ্যালো।
তো যাই দেখি আর পাট খুব একটা খোলা থাকে না তো।
আর থাকলেও অনেক সময় বিক্রি হয়ে যাচ্ছে, একটা তো দোকানপাট খোলা তো, আর প্রচুর মানুষজন এখানে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে বিক্রি হয়।
তো আগের দিন তো এরকম বাজারে যায়নি, বলছিল যে ভাগ্নে গেছিলো, বলছিল মামা গেলে কোনো কিছু মানে পাবে না, সমস্ত সব বিক্রি হয়ে গেছে, কিছু আর পড়ে নেই, তো ওই জন্য সেদিন যাইনি। আজকে আমি মানে মাংস খাওয়ার জন্য <laughs> যাচ্ছে না, মোটামুটি ও বাজারে যাচ্ছে, ওর দরকারে যাচ্ছে একটা। তো আমি বললাম যদি যাও তাহলে এনো। কি ও কোকিলের মতো ডাকতো একটু, কোকিলের মতো একটু ডাক, কোকিলের মতো একটু ডাক দেখি। হাতে কি হাতে আঙুল গুনছিস? ওকে হাতে আঙুল গোনা শেখাই না, ওয়ান টু করে ও তাই জন্য গুনছে। কি এই টাটা টাটা দিয়ে দাও, টাটা বলো, টাটা, হ্যাঁ টাটা বলো।
না ধর।
ওটা খায় না, ওটা খেতে নেই। হুম হুম, আবার হাত মুখে দেয়।
প্রত্যেক বছর বাড়িতে সরস্বতী পুজো হয়, একটা আলাদা আনন্দ, আলাদা ভালো লাগা সব কিছু। আর এরকম তার আগের দুদিন থেকে মানে ঘর দোর পরিষ্কার করা থেকে শুরু করে কত প্ল্যান চলে, কী হবে না হবে। অনেক বাচ্চা যেহেতু পড়তে আসতো, সেই হিসেবে তারাও বেশ আনন্দ করে সমস্ত কিছু করতো, একটা প্ল্যান চলতো, সমস্ত সময় এই একই আলোচনা হতো, আপনাদের কাছেও তো শেয়ার করতাম। পূজা পাঠ ভোগের সাথে সাথেও খিচুড়িও করতাম, যেটা গ্রামের লোকও এসেও খেত, বেশ ভালো আনন্দও হতো। কিন্তু এবছর সরস্বতী পুজোটা হচ্ছে না। এমনিতেই আমাদের এখানে বর্তমান পরিস্থিতি ভীষণই খারাপ, যে কারণে হয়তো প্ল্যান থাকলেও মানে হতো না। আর দ্বিতীয়ত এবছর তো তেমন ছেলে মেয়ে আমি পড়াচ্ছি না, ওই হাতে গোনা তিন চারজন আসে। তো তাছাড়াও একটা বড় কাজ করে উঠলাম, ওই অন্নপ্রাশনের একটা খরচ ছিল, যে কারণে মানে এবছর আমি খুব একটা পেরেও উঠতাম না আর কি। তো সব মিলিয়ে মিশিয়ে এবছরটা মোটামুটি থাক বন্ধ পূজাটা। আর সোনাও ছোটো আছে, দেখি আগের বছর একটু বড় হবে, তো তখন থেকে আবার দেখি শুরু করব। আর সোনা এদিকে একলা বসে বসে ভীষণ কাঁদছিল, তো ওই জন্য দাদা নিতে এসেছিলো। ভাবলাম যে একটু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে নিই, ও একদম থামছেই না। তো তারপরে দেখলাম ও মানে পটিও করে ফেলেছে, আবার হিচিও করে ফেলেছে। তো ওই জন্য আমি ভাবলাম তাহলে হচ্ছে ওকে একটু পরিষ্কার করে দিই, তারপরে ও দাদাকে না হয় আবার দেবো।
সময় এখন দশটা একান্ন। সকালবেলা এখনও খাওয়া হয়নি। কালকে ভাত আছে, রাহির পাপা খায়নি, আরও কিছু ভাত আছে, দুজনের হয়ে যাবে। কিন্তু রাহির পাপা এখন গেছে বাজারে, এখনও পর্যন্ত আসেনি। তো একটু সাবান টাবান আনতে বলবো, কেননা ও সাবান এনেছিল দুটো, আর সাথে মেয়ের সাবানও ছিল। কলতলায় ওখানে রেখেছিলাম, আমার আনতে মনে নেই, একসঙ্গে সব মানে নিয়ে চলে গেছে ইঁদুর না হলে কাক, মানে নিয়ে চলে গেছে। আর মেয়ের সাবানটাও একটু দামি সাবান ছিল, তা সে নিয়ে চলে গেছে। তো যাই হোক, ওই জন্য আনতে বলবো, বারবার করে ফোন করছি, তো ফোন তো হচ্ছে না। ওদিকে মেয়ে খুব কান্নাকাটি করছিল, ভাগ্নে এসে নিয়ে গেল। আর এতক্ষণে সমস্ত ঝাড়পাট দিয়ে বের করলাম। এখন দেখি সকালে রান্নার ব্যবস্থা কী করতে পারি, দেখি আলু টালু একটু ভেজে নেব। আর জিনিসপত্র ভাঁজ করে মোটামুটি সব দিকে গুছিয়ে নিয়েছি, কাজের তো শেষ নেই। আর আমি একটু কিছু খেয়েও নিলাম, একটু কলা খেলাম, তিলোত্তমা দিদিভাই কমেন্ট করছিলেন যে তুমি একটু কলা খেও, তাহলে সারাদিন আর এনার্জিটাও পাবে আর সাথে হচ্ছে পেটটাও ভরবে। পাকা কলা আনা থাকে, তো সোনাও খায় আর আমিও খাই, মানে রাহির পাপাও খায় আর কি। তো ওটা খুব সহজ খাওয়া, দ্রুত খাওয়া যায় কাজকর্মের মাঝে, ওই জন্য ওটা সবসময় আনা থাকে, খাওয়া হয়, কিন্তু ভিডিওতে আর বলা হয় না। তো যাই হোক, এখন কি কি সবজি রান্না করব, কি কি আনছে বুঝতে পারছি না। তো এখন বাকি কাজকর্মগুলো সারি দেখি, সোনাকে একটু খাওয়াই।
পান্তা ভাতের সাথে কিছু ভেজে নিলেও হতো, কিন্তু আর কিছু বানাতে ভালো লাগলো না, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়েই খেয়ে নিচ্ছি।
এ না, কে চান করবে, কে চান করবে? আর এই যে শিকল এনেছে, চাবি এনেছে ওই গেটের জন্য, যে রাস্তার যে গেট হয়েছে না ওই জন্য আর কি। আর দড়ি এনেছে, আর একটা দড়ি, একটা দড়ি ওই যে দেখতে পাচ্ছেন সাদা ওই প্লাস্টিকের দড়ি, ওইগুলো খুব ভালো, ওইগুলো অনেকটা দিন মানে সারা জীবন হয়ে যাবে। দড়ি এনেই মাত্র ওই যে টাঙিয়ে দিয়েছে ওইখান থেকে ওই পর্যন্ত। সাথে এনেছে ডিম, এখানে বেশ পাঁচ ছটা ডিম আছে। বই এনেছে, ওর দুটো তিনটে বই এনেছে দেখলাম, সাথে এই যে চাবি এনেছে। এই হচ্ছে বাজার। কবে থেকে একটু ভালো কিছু খেতে ইচ্ছা করছে তা হচ্ছেই না, হচ্ছেই না। সেদিন রবিবারে ফিরে এলো, আজকে আবার ফিরে এলো। তো যাই হোক, রাইর বাবা বলছিল মাছ ধরবে, দেখি ডিম সেদ্ধ করতে বসিয়ে দিই, আর ভাতটাও আমার হয়ে গেছে। এই ভিডিওটা এখানে শেষ করছি। তো ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভীষণ ভালো থাকুন সবাই।